বুখারী শরীফের 15 নম্বর হাদিস, হাদিসটি বর্ণিত হয়েছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সেখানে বলা হয়েছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তার পিতা মাতা, ছেলে সন্তান, আত্মীয় স্বজন সবার থেকে বেশি আমাকে মহাব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি খাঁটি মুমিন হতে পারবে না। সুতরাং আমাদের অন্তরের দিকে আসুন আমরা তাকাই, যদি আমাদের অন্তরের মধ্যে নবীজির মহাব্বত না থাকে তাহলে কি করে আপনি আমি নিজেদেরকে মুমিন বলে পরিচয় দিব? অন্তরের দিকে তাকান, যদি মনে করেন আপনার অন্তরের মধ্যে নবীজির প্রতি ভালোবাসা নাই, তাহলে আপনার জন্য আমার জন্য হুঁশিয়ারি রয়েছে, নবীজির জন্য মহাব্বত জাগ্রত করতে হবে। আর যদি অন্তরের মধ্যে নবীজির প্রতি ভালোবাসা পান কিন্তু সেটা যদি তুলনায় একটু কম থাকে, তাহলে আমাদের সেই নবীজির প্রতি অন্তরের ভালোবাসাকে আরও অবশ্যই বৃদ্ধি করতে হবে। এবার আসুন আমরা হাদিস থেকে জানলাম যে নবীর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা থাকতে হবে। এখন যে নবীর প্রতি নিজের চেয়েও বেশি, পরিবার পরিজন, আত্মীয় স্বজন সব কিছুর চেয়ে বেশি যে নবীর প্রতি ভালোবাসা থাকতে হবে, সেই নবীর মর্যাদা কি আসুন আমরা জানার চেষ্টা করি। তাফসীর ইবনে কাসির, তাফসীরের কিতাব সমূহের মধ্যে অন্যতম একটি তাফসীরের কিতাব। এই তাফসীর ইবনে কাসিরের চতুর্থ খণ্ড 149 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, ইন্নাল্লাহা ইসতাফা সাফায়া মিন খালকিহি ইসতাফা মিনাল মালাইকাতি রুসুলা ওয়া মিনান নাসি রুসুলা ওয়াসতাফা মিনাল কালামি যিকরা ওয়াসতাফা মিনাল আরদিল মাসাজিদ ওয়াসতাফা মিনাশ শুহুরি শাহরি রমাদান ওয়াসতাফা মিনাল আইয়ামি ইয়াউমাল জুমআ ওয়াসতাফা মিনাল লায়ালি লাইলাতাল কদর। তাফসীর ইবনে কাসিরের চতুর্থ খণ্ড 149 নম্বর পৃষ্ঠায় বলা হয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টি জীবের মধ্য থেকে কতিপয় জিনিসকে অন্য কতিপয় জিনিসের উপর সম্মানিত করে থাকেন, মর্যাদা দিয়ে থাকেন। সব কিছু আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহর সৃষ্টি হওয়া সত্ত্বেও কিছু কিছু জিনিসকে অন্য কিছু কিছু জিনিসের উপরে কি করে থাকেন? সম্মানিত করে থাকেন। যেমন আপনার উদাহরণ দিলে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন নূর দিয়ে কি সৃষ্টি করছেন? ফেরেশতা। নূর দিয়ে কি সৃষ্টি করছেন? ফেরেশতা। এই ফেরেশতা কত সৃষ্টি করছেন তার কোনো হিসাব নাই। ফেরেশতা অত্যন্ত উন্নত মানের সম্মানিত একটি জিনিস। এই অসংখ্য ফেরেশতাদের মধ্য থেকেও আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতাকে বেশি সম্মানিত করেছেন। তিনি কে বলেন দেখি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সব ফেরেশতা সম্মানিত, সকল সম্মানিত ফেরেশতাদের মধ্য থেকেও একজনকে সম্মানিত করেছেন, তিনি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবী রাসূলগণ প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলগণ পৃথিবীর মধ্যে যত মানুষ এসেছে সকল মানুষের চেয়ে সেরা মানুষ হলো নবী রাসূলগণ। এই সেরা নবী রাসূলগণের মধ্য থেকেও আল্লাহ রব্বুল আলামিন একজনকে সর্বশ্রেষ্ঠ করেছেন, সবার চেয়ে সেরা করেছেন। তিনি কে? তিনি হলেন আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে জিবরাইল যেমন সম্মানিত, সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে আমাদের নবী সম্মানিত। পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের হেদায়েতের জন্য অনেক কিতাব, অনেক সহিফা নাজিল করেছেন। সমস্ত কিতাব মানুষের হেদায়েতের জন্য এসেছে। সমস্ত ভালো ভালো কিতাব সমূহের মধ্য থেকে একটি কিতাবকে তিনি সম্মানিত করেছেন। কোন সেই কিতাব? সেই কিতাবের নাম হলো আল কোরআন। তেমনিভাবে পৃথিবীর সকল জমিন আল্লাহর জমিন, সকল জমিন আল্লাহর জমিন হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জমিন কোনটা? মসজিদের জমিন। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, সবচেয়ে উত্তম জমিন হলো আল্লাহ তাআলার কাছে মসজিদের জমিন। এই সর্বোত্তম জমিন মসজিদ। এই মসজিদ, অসংখ্য মসজিদ এই পৃথিবীর জমিনে রয়েছে। এই অসংখ্য মসজিদগুলোর মধ্য থেকেও আল্লাহ রাব্বুল আলামিন একটি মসজিদকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন। কোন সেই মসজিদ? সেই মসজিদ হলো বাইতুল্লাহ। দিনগুলোর মধ্য থেকে সপ্তাহে 7টি দিন রয়েছে। 7টি দিনের মধ্য থেকে সকল দিন আল্লাহ তাআলার সৃষ্টি, ভালো দিন, কিন্তু একটি দিন সবচেয়ে সেরা। কোন সেই দিন? শুক্রবার দিন, জুমার দিন। বছরের মধ্যে 12টি মাস রয়েছে, সকল মাস আল্লাহর কাছে সম্মানিত। কিন্তু ভাইরা আমার, সকল মাস আল্লাহর কাছে সম্মানিত হওয়া সত্ত্বেও আল্লাহর কাছে একটি মাস বেশি সম্মানিত। কোন সেই মাস? রমজান মাস এবং মুহররমের মাসও বলা যেতে পারে। বছরের মধ্যে 365 দিন বা তার কিছু কম বেশি রাত রয়েছে, দিন রয়েছে। সকল রাত্রি আল্লাহর কাছে প্রিয়। তারপরেও একটি রাত্রিকে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ সম্মানিত করেছেন। বন্ধুরা আমার, চিন্তা করে দেখুন ওই রাত্রিটি কোনটি? সেই রাত্রিটি হলো লাইলাতুল কদর। লাইলাতুল কদরকে কেমন সম্মানিত করেছেন? খায়রুম মিন আলফি শাহর, একটি মাত্র রজনী যার মূল্য আল্লাহর কাছে 1000 মাসের চেয়েও বেশি উত্তম। ক্যালকুলেটর দিয়ে যদি আপনারা হিসাব করে দেখেন, 1000 মাসকে যদি আপনারা বছরের 12 মাস দিয়ে ভাগ দিয়ে দেখেন, তাহলে দেখবেন প্রায় 83 বছরের চেয়েও বেশি বেশি ফজিলত হয় শুধুমাত্র একটি রজনীর। বলার উদ্দেশ্য হলো, রাতগুলোর মধ্য থেকে যেরকমভাবে লাইলাতুল কদর অনেক ফজিলতপূর্ণ, দিনের মধ্য থেকে যেরকমভাবে শুক্রবার ফজিলতপূর্ণ, মাসের মধ্য থেকে যেরকমভাবে রমজান মাস ফজিলতপূর্ণ, মসজিদ সমূহের মধ্য থেকে যেরকমভাবে বাইতুল্লাহ সম্মানিত, ফেরেশতাদের মধ্য থেকে জিব্রাইল যেরকম ভাবে সম্মানিত, তেমনি ভাবে সমস্ত নবী রাসূলদের মধ্য থেকে, কুল কায়নাতের মধ্য থেকে সবচেয়ে বেশি সম্মানিত হলেন আমাদের নবী, বিশ্ব নবী। সুবহানাল্লাহ।